মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন আমার পোস্টারগুলা খাবারের জন্য পাগল হয়ে গেছে। আল্লাহর রহমতে পোস্টারগুলো সব সুস্থ সবল আছে। আর মোটামুটি ডিম বাচ্চাও যদি কেউ করাইতে চান, ছেড়ে দিয়ে কবুতর পালন করবেন। খাঁচায় মাস্টার পেয়ারগুলা ডিম পারবে, ডিমগুলা সুন্দর করে এনে পোস্টারের কোলে খোপে খোপে দিয়ে দিব। বাচ্চা হবে সুস্থ সবল, নিট অ্যান্ড ক্লিন। কারণ খাঁচায় বাচ্চা করলে অনেক সময় বাচ্চার পা লোলা হয়ে যাচ্ছে, খোড়া হয়ে যাচ্ছে, নানাবিধ সমস্যার সৃষ্টি হচ্ছে। কিন্তু যখন আমি এই সিস্টেমটা অবলম্বন করলাম, বিশ্বাস করবেন কিনা জানি না, একটা কবুতরের বাচ্চায় কোনো রকমের কোনো প্রবলেম হচ্ছে না। তো আশা করি আপনারাও অনেকে যারা বড় বড় খামার করার চিন্তা ভাবনা করছেন বা করতেছেন, এই সিস্টেমটা একটা বেস্ট পদ্ধতি। একটা কবুতরের বাচ্চার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না এবং শতভাগ সুস্থ সবল রাখতে চাইলে কবুতরকে অবশ্যই এই সিস্টেম অবলম্বন করতে হবে। আপনি অল্প কিছুদিনের ভিতরে এর থেকে যথেষ্ট পরিমাণে বেনিফিট পাবেন। আমি এখানে অলরেডি মাত্র 10 জোড়া পোস্টার ছাড়ছিলাম, তো গত 3 মাসে এখানে এখন প্রায় 40 জোড়ার উপরে। হ্যাঁ, মানে এত সুন্দরভাবে বাচ্চা করছে যেটা আসলে অকল্পনীয়, আর নিয়মিত করে যাচ্ছে। তো আশা করি আপনারাও চাইলে এভাবে পোস্টার করবেন। আর আমি ম্যাক্সিমাম পোস্টার করাচ্ছি গ্রিজেল কবুতর দিয়ে। যে রেসারের ভিতর যে গ্রিজেলগুলো বড় সাইজের, এগুলো বাচ্চাকে এত সুন্দরভাবে মানুষ করে যেটা আসলে কল্পনা করার মতো না, অকল্পনীয়। তো আশা করি আপনারাও চাইলে এভাবে করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর তাছাড়া যারা বড় বড় বিডার আছেন, বিভিন্ন সিস্টেম যারা অবলম্বন করেন তারা তো করেনি, তবে যারা নতুন, যারা প্রবাসী, যারা কিছু কবুতর কিনছেন বাচ্চা করতে পারতেছেন না, তারা এরকম একটা খোপের সেট দিয়ে, এই যে দেখেন এরকম একটা খোপের সেট দিয়ে এখানে ছেড়ে দিছি। মোটামুটি খাঁচার যে কবুতরগুলো আছে আমার ফ্যান্সি আইটেমের, এগুলার সব ডিম আমি এখানে চালা শুরু করছি। একটা ডিম ভাঙবে না, একটা ডিম নষ্ট হবে না, একটা বাচ্চার কোনো ধরনের কোনো ভিটামিনের প্রয়োজন হবে না। অথেন্টিক পদ্ধতিতে খাচ্ছে, বাচ্চা মানুষ করতেছে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটা ভালো রেজাল্ট আমি পাচ্ছি। আশা করি আপনারাও করতে পারেন। দেখেন এই যে সিস্টেমগুলো, যে খাওয়া দাওয়া শেষে আবার যার যার খোপে চলে যাচ্ছে, যার যার ডিমে চলে যাচ্ছে, ঠিক এভাবে। তবে খোপও দিছি মাশাআল্লাহ, অনেক খোপ এখানে দেখেন কোন পর্যন্ত খোপ। এখানে প্রায় 100 জোড়া কবুতর পোস্টার করতে পারবো ছেড়ে দিয়ে, এই সিস্টেমটা করে রাখছি। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি গত 10 বছর যাবৎ কবুতর পালন করি। এর আগের থেকে মনে করেন আমি যখন ক্লাস 2-তে পড়ি তখন থেকে আমি কবুতর পালন করি। সেই 90 সাল থেকে, 2090 সাল, প্রায় 30 বছর। তো তার ভিতরে এই ফেন্সি কবুতর পালি প্রায় 10 থেকে 12 বছর। কিন্তু ফেন্সি কবুতর পালনের ভিতর দিয়ে আমি যতটা দেখছি, খাঁচায় পালন করে আমি যে ধরনের বেনিফিট পাইছি তার 4 গুণ বেনিফিট এই সিস্টেমে আসছে। তো আশা করি আপনারাও চাইলে এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন। আশা করি আপনাদের ভালো একটা সুপার বেনিফিট আসবে। আর আপনাদের আসলে অনেকের মানে কথা বলতে গেলে আপনারা শুধু ভিডিওটা টানাটানি করেন, দেখেন কথা কি বলা আছে শোনা আছে, কিছুই দেখেন না, বোঝেন না। তো এটাও আসলে একটা খারাপ বিষয়, ভাল লাগে না। কারণ আপনাকে তো আমি ভিডিওতে বলেই দিচ্ছি। এই দেখেন আমি লাহোরিগুলো ছেড়ে দিছি, এই যে সাইজ দেখেন, এই লাহোরি আমি ছেড়ে দিচ্ছি। এখানে আমি মোটামুটি 8-10 আইটেমের কবুতর ছেড়ে দিব, বাস। এগুলার বাচ্চা এগুলা করবে, পাশাপাশি আমার ফেন্সি যে বড় আইটেমের মুন্ডিয়ান টুন্ডিয়ান আছে এগুলার ডিমগুলো আমি এদের কাছে চালবো। যখন এদের ডিম পারছে ওদের সাথে অ্যাডজাস্ট হয়েছে, এই ডিমটা ফেলে দিয়ে আমি ওই ডিমটা দিব, এভাবে চালাই যাব। পাশাপাশি এটা যখন ওখানে ডিম নাই এগুলা পারতেছে, এগুলার বাচ্চা করে নিবে, কারণ এগুলার চলতেই তাহলে থাকবে, শুধু ওখান থেকে নিয়ে আসবো। তো আপনারাও চাইলে এই ধরনের সিস্টেম অবলম্বন করতে পারেন, আশা করি আপনারা লাভবান হবেন। আর যারা কবুতর ছেড়ে পালেন তারা সকলেই জানেন যে বাচ্চা কাচ্চা খুব ভালো করে। খাঁচায় পালন করলে অনেক সময় আপনার কবুতরের বাচ্চা লুলা হয়, খুঁড়া হয়, কানা হয়। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন আপনাদের কেন এই ভিডিওটা করে দেখাচ্ছি বা কেন বলতেছি। আপনারা যদি মনে প্রাণে ধরে যে এভাবে করলে আপনাদের উপকার হবে তাহলে করতে পারেন। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে ফোন দিবেন, যোগাযোগ করবেন, যেহেতু আমার নাম্বার আপনারা অনেকেই জানেন, বোঝেন। আর পোস্টারের জন্য অবশ্যই রেসার আইটেমটা বেছে নেবেন। দেখেন বেস্ট রেসার, আমি মনে করি একটা বেস্ট কোয়ালিটি আসবে রেসার থেকে, তো খারাপ না, ভালো। এই যে রেসারগুলো একটু রোদের, এই যে এখানে আসলে পুরোপুরি রোদের সাপোর্টটা পাওয়ার জন্য আমি এই সিস্টেমটা করে দিছি। আবার সিস্টেমটা এই যে পর্যাপ্ত বাতাস আসবে, রোদ আসবে, গরমের দিনে কোনো সমস্যা নেই, শীতের দিনে কোনো সমস্যা নেই। শীতের দিনে যেমন রোদটা পুরোপুরি পেয়ে গেছে, গরমের দিনে বাতাস আসবে, রোদ আসবে, সবই থাকবে। তো কবুতরের জন্য যে পারফেক্ট ওয়েদার দরকার সেই ওয়েদারটা ইনশাল্লাহ আপনারা করে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা লাভবান হবেন, কারণ এখানে লস নেই। আপনার 40 জোড়া কবুতরে কয় কেজি খাবার খাবে দিন, কয় কেজি খাবার খাবে? আপনার মাস শেষে যদি 20 জোড়া বাচ্চা, 30 জোড়া বাচ্চা অনায়াসে আসবে, কারণ এখানে কোনো বাচ্চা মিস্টেক হওয়ার কোনো সম্ভাবনা নাই, বিন্দু মাত্র কোনো সম্ভাবনা নাই। তো আপনারা যারা যারা কবুতরের খামার করতে ইচ্ছুক, যারা পোস্টার করাইতে ইচ্ছুক, তারা এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন। আর খোপের সাইজগুলো অনেক বড় বড় হবে। দেখেন আমি একটু দেখাই, মুখগুলো যেমন অনেক বড়, এখানে আপনার আছে হচ্ছে লোকে এই পথে 16 ইঞ্চি আর ভিতরে জায়গা আছে আপনার 20 ইঞ্চি, 16 বাই 20, আড়ে 16 ইঞ্চি ভিতরে 20 ইঞ্চি, এবং মুখগুলো একটু বড় বড় করে কাটা, যাতে আপনার কবুতরগুলো অনায়াসে ভিতরে যাইতে পারে। তো যাই হোক, আমি আপনাদের বুঝাইতে পারছি হয়তো বা, যদি বুঝে না থাকেন তাহলে আর আমার কিছু করার নেই আপাতত। আর সর্বোপরি কথা, যদি আমার এই ছোট্ট চ্যানেলটি আপনাদের কারোর সামনে ভেসে ওঠে, আপনাদের টাকা পয়সা তো আর লাগে না, একটু সাবস্ক্রাইবার করে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, উৎসাহ দিবেন। আশা করি প্রতিনিয়ত আপনাদেরকে মোটামুটি ছোট্ট করে একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করব বা আপনাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করব। আমি যে সব কিছু বুঝি বা আমি যে সব কিছু পারি এমন না, আমার থেকে অনেক অভিজ্ঞ ব্যক্তি এই সেক্টরে আছে, তো তাদের কাছ থেকেও আমি অনেক পরামর্শ নিয়েছি এবং নিব। দেখেন এই যে রোদ পোয়াচ্ছে কবুতরগুলো, শীতের রোদ, কত সুন্দর সিস্টেম, হ্যাঁ দেখতেই ভালো লাগে। খাওয়া শেষ, অলরেডি খাওয়া শেষ। এখন পানি দিব আমি, পানির জন্য এই যে পাত্রটা রাখছি, পানি দিব এখন। মোটামুটি এই যে পানির পাত্র, পানি দিব, দিয়ে থুয়ে চলে যাব। সারাদিনের কাজ শেষ, চলবে, কোনো প্যারা নাই, ঝামেলা নাই, কোনো রকমের কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সর্বোপরি কথা, চ্যানেলটা সাবস্ক্রাইবার করলে উপকৃত হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।